সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনার মরিচ গাছেও কি এরকম মরিচ পেতে চান? তাহলে এই কাজটি করুন। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আপনারা যদি আগে থেকেই গাছে 1G বা 2G cutting করে থাকেন, অবশ্যই 3G cutting করে দিতে হবে। এতে করে গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং গাছে অতি দ্রুতই অনেক শাখা প্রশাখা হবে এবং গাছ থেকে অতি দ্রুত প্রচুর ফলন পাওয়া যাবে। পাশাপাশি গাছে এই দ্রবণটি দিতে হবে। শুরুতে আমরা হাফ লিটার পরিমাণ পানিতে একটি কলাকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আর এই কলাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে ফুল ফল ধরাতে সাহায্য করে। এখন এই দ্রবণের মধ্যে আমরা 100 গ্রাম পরিমাণ গুড় দিয়ে দিতে হবে। এটি গাছের উর্বরতা অর্থাৎ মাটির উর্বরতা বৃদ্ধি করতে সাহায্য করে। এখন এই দ্রবণটি ভালোভাবে গুলিয়ে 3 দিন রেখে দিতে হবে। 3 দিন পর যখন দ্রবণটি প্রস্তুত হয়ে যাবে তখন গাছের গোড়ার মাটি এভাবে আলগা করে দিতে হবে। আলগা করে সপ্তাহে একবার গাছে দিতে হবে। এতে করে গাছে যেমন ফুল আসতে শুরু করবে, পাশাপাশি গাছে